আসসালামু আলাইকুম। আমাদের আজকে কাজ শেষ, তাই আমরা চেক আপ দিচ্ছি পিওনো সিঙ্ক। তো প্রথমে এটা ছাড়লাম, সাইডে যদি আমি দেই এটার প্রেশার, হ্যাঁ, এই আপনি চারিদিকে ময়লাগুলো নিয়ে আবার এটা ছেড়ে দিবেন, অটোমেটিক চলে যাবে। গেল এটা। তারপরে যদি আমি এটা ছাড়ি, এই যে পানি, আমি যদি এটা বন্ধ করি টোটাল অফ, এটা যদি আমি ওপেন করি সবগুলো আবার চালু। আমি এটা অফ করলাম, করে আবার নিলাম গ্লাসে, হ্যাঁ, তো এটা আমি বন্ধ করে আবার এটা ছাড়লাম, এখানে একটু প্রেশারটা কমই আছে। তো যাই হোক, এটা হিসাবে অটো প্রেশার মেশিন প্রয়োজন। তো আমরা আরেকটাতে চলে যাই। হ্যাঁ, তো আমাদের এই যে চুলা, এখানে চুলাটা আমরা এই পজিশনে দিছি। যদি এই পাশে সিঙ্ক থাকতো তাহলে এখানে দিতাম না, এটা সরায় নিয়ে আসতাম। তো যেহেতু আমাদের সিঙ্ক হচ্ছে আরো দূরে, তো সেই ক্ষেত্রে আমরা এটা এখানে দিছি। আর এখানে অনেক জিনিসপত্র আছে। এটা হইছে বড় পাতিল দেওয়ার জন্য, এখানে কিন্তু বড় সাইজের পাতিল ব্যবহার করা যাবে। ছোট পাতিল, ওই দুধের পাতিল বা ছোট পাতিলের জন্য এটা দেওয়া। হ্যাঁ, তো এটা হইছে যে ডিপ চুলাটা স্ল্যাবের ওপরে যেটা, এটা মার্বেলের ওপরে যখন করা হবে তখন এটাই হবে। এই যে আপনার স্ল্যাবের হাইট হইতেছে 30 ইঞ্চি, আর আপনার এটার হাইটের টপ হইতেছে 34 ইঞ্চি। এটা আছে হইছে এখান থেকে স্ল্যাবের উপর থেকে 19 ইঞ্চি, আর যদি আমি এখান থেকে ধরি তাহলে আছে 36 ইঞ্চি। আর এখন আমরা মানে এই যে wall mountain basin pillar cock, এইটা এবং এইটা আমরা স্পটে নিয়ে এসে কাজ করার মানে কি, এই যে প্র্যাকটিক্যাল কোনো যে প্রবলেম হবে হাইটে বা কিছুতে, সেটা আর থাকতেছে না। হ্যাঁ, এই যে আমরা পানির চালু দিয়ে একবারে সব কিছু মানে যে অবস্থায় করছি, স্ল্যাব এত মোটা দেওয়ার প্রয়োজন হয় না, এই যে 2-2.5 ইঞ্চি স্ল্যাব দিলেই হয়, কারণ এটার উপরে তো আর মানুষ উঠে এখানে কিছু করবে না। হ্যাঁ, তো এটার অবস্থান হয়েছে এটা। এখন শুধু ঠান্ডা দেওয়া আছে, কি বলে গরম এখনো ভিজার তো লাগানো হয়নি। হ্যাঁ, আর আমাদের এই যে ইলেকট্রিক পয়েন্টটা নিচে ছিল, এই জায়গাটা বাতিল করে আমরা হাইটে দিছি। এখানে বড় মিরর হবে, তো সেই ক্ষেত্রে একটু বড় স্পেস দরকার।
পাটের কাম নাই। তাহলে ওই তিনটে দরজা আর তোর ওই যে রডগুলো কিনে নিস ওই দিনকে।